মেয়েদের ক্ষেত্রে কত বছর বয়স হইলে তার উপরে পর্দা ফরজ হয়?
চমৎকার প্রশ্ন। মেয়েদের ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত একটি হাদিস আমরা পাই, সেখানে তিনি বলেছেন ইদা বালাগাত আল আশারা ফাহিয়া নিসা, মহিলারা যখন দশ বছরে উন্নীত হয় বা উপনীত হয় তখন সে মহিলা হয়ে যায়। মেয়েরা যখন দশ বছরে উন্নীত হয় তখন সে মহিলা হয়ে যায়। তাহলে আমরা বয়সের দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাই যে লিমিটেশনটা দশ বছর দেয়া হয়েছে। এখন দশ বছরে যদি কারো শারীরিকভাবে সে মেচুর না হয়, তারপরও দশ বছর থেকে তাকে পর্দায় অভ্যস্ত করা, পুরুষদের সাথে তার মিশামিশিটাকে রোধ করা, পুরুষদের সামনে তাকে উপস্থাপন না করা, পুরুষদের সামনে তার কোনো কিছু পরিবেশনের জন্য সুযোগ করে না দেওয়া, এটা আমাদের উচিত।
পরিবর্তন লক্ষ্য না করা যায়।
যেহেতু একটা হাদিস আমরা পেয়েছি, এই হাদিসের মাধ্যমে দশ এগারো, সেটা শারীরিক গঠনের কারণে কারো বিলম্বিত হতে পারে, কিন্তু এটা যদি কারো আগে হয় সেটা আমার মনে হয় যে এই হাদিসের দৃষ্টিকোণ থেকে সেটা দশ বছরটাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে তার হাদিস থেকে আমরা পাই যে দশ বছরটা মেয়েদের জন্য একটা স্ট্যান্ডার্ড সময়, এখান থেকে তাকে পর্দার বিধান অনুসরণ করা।
জি,
আর ওই হাদিস থেকেও তো আমরা পাই আল্লাহ রাসূল বললেন যে মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবঈন ওয়াদরিবু আলাইহা আলাইহা হ্যাঁ হ্যাঁ ওয়াদরিবু আলাইহা ইযা কানু আশারা, তাদেরকে সাত বৎসরে সালাতে অভ্যস্ত করো, দশ বৎসর যদি বয়সে সে সালাত ছেড়ে দেয় প্রয়োজনে তাকে শাসন করো।
আপনার।
তাহলে দশ বৎসরটাকে নারী পুরুষ উভয়ের জন্যই একটা মানদণ্ড দেয়া হয়েছে। আর সেখান থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে আমরা দশ বৎসরটাও পাই। ফুকাহারা দশ এগারো এর মধ্যেই অনেকেই এটাকে সীমাবদ্ধ রেখেছেন।